আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাইব কিভাবে আপনি পোল্ট্রি মুরগি বাসায় বসে পাক করবেন বা যে কোনো স্থানে পাক করবেন, কিভাবে আপনি পাক করবেন। পাক করার নিয়মটা আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আপনি মুরগি কুটবেন, কোটার পরে গোস্ত গোস্ত আকারে বানাইবেন। বানানোর পরে এগুলো এগুলো হলুদ মরিচ দ্বারা মাখবেন। মাখার পরে একটা কড়াই নেবেন, কড়াইয়ের মধ্যে তোল দিবেন। তোল দেওয়ার পরে আস্তে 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 একটা একটা করে তোলের মধ্যে ছাড়বেন। ছাড়ার পরে তোলের মধ্যে তোলের তোলের মধ্যে ছাড়বেন। ছাড়ার পর যখন একেবারে সম্পূর্ণ ভাজা হয়ে যাবে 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 একেবারে একেবারে কড়া ভাজা কখনই করবেন না। কড়া ভাজা করলে কি মানে ওই মাংসটা খাইতে ভালো লাগে না। হালকা হালকা ভাজা হইলে ওই মাংসটা খেতে অনেক সুস্বাদু। তবে এটা লক্ষ্য রাখবেন, আপনার মাংসটা সামান্য আর কি একটু ভাজবেন। না ভাজলে কি হয় জানেন, একটু দেশি মুরগি পোলট্রি মুরগি তো একটু গন্ধটা থাইকা যায়। ভাজলে, ভাজার কারণ এইটাই, ভাজলে দুর্গন্ধটা একটু চলে যায়। এই কারণে পোলট্রি মুরগি পাক করার ক্ষেত্রে আপনি হলুদ মরিচ দ্বারা মিশানোর পরে একটু তোলের মধ্যে তোলের মধ্যে ভাজবেন। ভাজার পরে এভাবে আপনি উঠাইবেন, উঠিয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন। রাখার পরে হ্যাঁ, আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, মাংসগুলো কমপ্লিট হয়ে কমপ্লিট ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে এখন একটা পাত্রের মধ্যে আমি এগুলো উঠাইতেছি। দেখতেছেন তোলটা একটা সামান্য পরিসরে তোল দিবেন, একটা বেশি তোল দিবেন না, হালকা তোল দিবেন। তাই সামান্য পরিসরে তোলটাকে ইয়া মুরগিরা ভাইজা ভাজানোর পরে একটা পাত্রের মধ্যে উঠাইবেন। আপনার সম্পূর্ণ এক নম্বর কাজ শেষ হইলে কেবলমাত্র। তারপর আপনি কি করবেন, নতুন একটা পাত্র নেবেন। নতুন একটা পাত্র নিয়ে সেটার মধ্যে এখন আপনি তরকারিটা মূল রান্না করবেন কিভাবে। যে কড়াইটার মধ্যে আগে পূর্বে পূর্বের পাক করার কোনো চিহ্ন না থাকে, অর্থাৎ আপনার একটা ফ্রেশ একটা কড়াই নেবেন। কড়াই নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি তোল দিবেন। আমি কি করছি জানেন, আমার তোলটা যেন অপচয় না হয় এই কারণে আমি যেটা দ্বারা মাছ ভাজছি ওই তোলটাই আমি ওই তেলটা দিয়ে আমি মুরগি পাক করব। তারপরে আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা যদি স্পেশাল ভালো তেল থাকে তাহলে এটা আপনি বিরত রাখলেন, তাহলে মাংসটার কালারটা ঠিক থাকবে। তাই আমি ওই আগের তোলটাই নিয়ে নিলাম। তাই তোলটা এখন গরম হইতেছে, আপনারা দেখতেছেন একটু অন্ধকার, তাই তারপরেও মোটামুটি করে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন।
তাই চোলটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে। এখন আমি কী করছি জানেন, এখন আমি একটু পেঁয়াজ কুচাইয়া, অর্থাৎ পেঁয়াজ কুচানো পেঁয়াজ দিলাম। কুচানো পেঁয়াজটা আমি আমি আমার কড়াইয়ের মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। তাই কুচানো পেঁয়াজটা আমি দেখতেছেন আপনি, কুচানো পেঁয়াজটা আমি নাড়তেছি। পেঁয়াজটা যখন সম্পূর্ণরূপে হয়ে যাবে, পেঁয়াজটা হইতেছে দেখতেছেন, আমি অল্প অল্প শরীর অল্প পরিসরে শুধুমাত্র পেঁয়াজ দিছি, পেঁয়াজ ছাড়া অন্য কিছু কিছুই দেই নাই কিন্তু, আপনারা দেখতেছেন। তাই পেঁয়াজটা দেখতেছেন হইতেছে, পেঁয়াজটা হইতেছে। তাই পেঁয়াজটা হওয়ার পরে আমার কাজ হলো, পেঁয়াজ যখন কমপ্লিটলি মোটামুটি ভাজা হয়ে যাবে, একেবারে বেশি ভাজবেন না, সামথিং মোটামুটি যখন ভাজা হবে, তাহলে আপনার আমার কাজ হচ্ছে এখন আমি কিছু ইয়া দিব।
আইন ধরেন দিলে এই যে এদিক দিয়ে বাস, এই যে
তাই পেঁয়াজটা ভাজা হচ্ছে, আপনি আপনারা দেখতেছেন। তাই এখন আমার কাজ হচ্ছে এখানে কিছু মশলা মশলা দেওয়া। আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ এক চিমটি পরিমাণ আদা দিয়ে দিলাম। ওই পেঁয়াজটা কিন্তু আগে হইতেছে, তার মধ্যে সামান্য হওয়ার পরে আমি কি করলাম, এক চিমটি পরিমাণ আদার আদা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি দিতেছি পেঁয়াজ বাটা দিতেছি, তারপরে আমি রসুন বাটাও রসুন বাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়েছি, হ্যাঁ রসুন বাটা দিয়ে রসুন বাটা রসুন রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখন একটু নাড়ব, একটু হয়ে যে হয়ে যাইতেছে, তাই একটু পরিমাণ আমরা একটু মানে তোলটার সাথে যেন পেঁয়াজটা মিক্সার হয়, যেন গন্ধটা না আসে, এ কারণে একটু ভালোভাবে একটু বাইজা নিতে হবে। বাইজা বলতে একটু কষায় নিতে হবে। উষ্ণ ইয়া আমি কিন্তু হলুদ দেইনি এখনও, হলুদ মরিচ ইত্যাদি পরে দিব। তাই এখন আমি কি করব, আপনারা দেখতেছেন এখন এই পেঁয়াজটা হয়ে যাইতেছে প্রায় হওয়ার শেষ পর্যায়ে, আপনারা দেখতেছেন। এখন আমি পেঁয়াজটাকে এখন আমি আমার এই পেঁয়াজের মধ্যে হালকা পরিসরে একটু পানি দিব, একেবারে হালকা পরিসরে একটু পানি দিব।
আরেকটু
হুম তাই পেঁয়াজটা হইতেছে আর কি, একটু বাকি আছে, এই কারণে পানিটা দিতেছি না। তাই আরেকটু হইল, আপনারা দেখতেছেন হইতেছে, পেঁয়াজটা হইতেছে। তা আপনারা দেখতেছেন, আপনারাও ইনশাল্লাহ এই বাসায় বসে এগুলো এই আমি পানিটা দিয়ে দিলাম, পাক করতে পারবেন। পানিটা আমি দিয়ে দিলাম, পানিটা এখন একটু গরম হবে, যখন ফুটফুট হয়ে যখন ফুটবে, গরম হইতেছে, পানিটা গরম হইতেছে, আমি দিয়ে দিলাম হচ্ছে এক নম্বরে লং দিয়ে দিলাম, তারপর দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। কি দিলাম, এক নম্বরে দারচিনি দিলাম, এলাচি দিলাম, তেজপাতা দিলাম, এগুলো আমি অলরেডি দিয়ে দিলাম। এখন আমি নাড়তেছি, আপনারা দেখতেছেন। তাই এটা যখন একটু ভালোভাবে ইয়ে হবে, পানিটা একটু পানিটা একটু যদিও একটু বেশি দিয়ে বেশি দেওয়া হয়ে গেছে, পানিটা টানতেছে। এখন আমি দিয়ে দিলাম হলুদ এক চিমটি পরিমাণ, আমি এক ছোট্ট চামচের এক চামচের পরিমাণ আমি হলুদ দিয়ে দিলাম। তো হলুদটা মিক্সার হচ্ছে। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আপনারা সবসময় একটু কম দিবেন, কম দিলে কি হলুদের গুঁড়াটা মরিচ একটু বেশি দিলে কি খাওয়া যায়, কিন্তু হলুদের গুঁড়াটা মানে তার একটা কালার, যে হলুদের গুঁড়ার একটা গন্ধ আসে আর কি, এই কারণে হলুদের গুঁড়াটা একটু কম দেওয়া। কিন্তু মরিচটা আমি দেখছি দুইবার মরিচ দিচ্ছি। তাই এখানে এগারো জন মানুষের জন্য মুরগি পাক করানো পাক করা হচ্ছে, তাই আমি হলুদের মরিচটা একটু বেশি দিচ্ছি। এখন দিতেছি আমি হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন এইমাত্র দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া বাজারে পাওয়া যায়, তাই ধনিয়ার গুঁড়া দিলাম। এখন আমি ধনিয়ার গুঁড়া দ্বারা এখন একটু ভালোভাবে উষ্ণায় নেব, একেবারে ভালোভাবে কমপ্লিটলি উষ্ণায় উষ্ণায় নিব। তারপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালোভাবে উষ্ণাইব। এভাবে উষ্ণাইব যে আমি বাটা পেঁয়াজ দিয়েছি, তারপর বাটা আদা দিয়েছি, বাটা রসুন দিয়েছি। এই রসুনটার দুর্গন্ধ যেন না থাকে, গন্ধটা যেন না থাকে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে মুরগিটা বাজছেন ওই মুরগিটা এভাবে দিয়ে দিবেন। মুরগিটা এভাবে দিয়ে দেবেন, একটু উষ্ণাইবেন, মুরগিটা একটু উষ্ণাইবেন। হ্যাঁ, এভাবে যখন মুরগিটা এই মশলার মধ্যে উষ্ণাইবেন তখন কি হবে, তখন এই মশলার মধ্যে অর্থাৎ মুরগির মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাইবে। কিন্তু এত তাড়াতাড়ি পানি দিবেন না। তাই আমি আজকে এই আমার এই রেসিপিটা, মুরগির রেসিপিটা আমি বুনা করতে চলছি, বুনা করব, অর্থাৎ হালকা পরিসরে একটু ঝোল রাখবো। তারপরে আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবেই যতটুকু আমি টানাইব অনেক পানি, তাই আরেকটু পানি দিব। আরেকটু পানি, যেহেতু অনেক এগারো জনে খাবে, বাসার খাবার এগারো জন মানুষ, এই কারণে আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখছেন কালারটা কি সুন্দর আসছে, আর দেখেন কালারটা আমার মনে হয় এই গরুর গোস্তের কালার মতো লাগতেছে। তারপর আমি এগুলো শেষ, আমি এখন একটু ডেকে দিলাম। ডেকে দেওয়ার পরে আমি কি আপনারা কমসে কম পাঁচ মিনিট ডাইকা রাখবেন। আমি ঠিক পাঁচ মিনিট ডাইকা রাখলাম। পাঁচ মিনিট ডাকার পরে আমি উঠাইলাম। উঠানোর পরে দেখতেছেন এটা অর্থাৎ মাংসের যেই জোলটা উতরে গেছে, তাই মাংসের জোলটা উতরে গেছে অলরেডি, আমার জোলটাও পানিটাও টাইনা দিতেছে। তাই আমার পাক একেবারে সম্পূর্ণ শেষ, একেবারে সম্পূর্ণ আমার মুরগির রেসিপি পাক করা অলরেডি শেষ। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।